Amar har kala korlam re, ওরে আমার দেহ কালার লাইগা রে, অন্তর কালা করলাম রে দুরন্ত পরবাসে। আমার হার কালা করলাম রে, ওরে আমার দেহ কালার লাইগা রে, অন্তর কালা করলাম রে দুরন্ত পরবাসে। ও মনরে ওরে হাইলা লোকের লাঙল বাঁকা, জহনম বাঁকা চাঁদ রে, জহনম বাঁকা চাঁদ। ওরে হাইলা লোকের লাঙল বাঁকা, জহনম বাঁকা চাঁদ রে, জহনম বাঁকা চাঁদ। ওরে তাহার চাইতে অধিক বাঁকা, হায় হায়, তাহার চাইতে অধিক বাঁকা যারে দিছি প্রাণ রে দুরন্ত পরবাসে। আমার হার কালা করলাম রে, ওরে আমার দেহ কালার লাইগা রে, অন্তর কালা করলাম রে দুরন্ত পর।